পুজোর মুভি টেক্কা আসছে, খবর এসেছে অনেক আগে। ফাইনালি টেক্কার অফিসিয়াল টিজার আসলো, বাট রাইট now আসলো ট্রেলার। ট্রেলার দেখার পর কেমন প্রতিক্রিয়া, কেমন ওপিনিয়ন? অনেস্টলি স্পিকিং, Srijit Mukherjee আর দেবদা যখন আসবে বলেছে একসাথে, সাথে যদি Swastika and same of the time Rukmini Maitra থাকে, এমন আরও বাঘাবাগ কিছু অভিনেতা এবং অভিনেত্রী থাকে, সেই মুভি নিয়ে এক্সপেকটেশন অনেক বেশি থাকে। সেটা যদি আবার যদি হয় থ্রিলার, সাসপেন্স থ্রিলার ভরপুর টেক্কার ট্রেলার রিলিজ করেছে। ট্রেলারের মধ্যে ছিল রহস্য, রোমাঞ্চ, অদ্ভুত কিছু কিস্তি, যেটা শেষ পর্যন্ত দেব দেখে নিয়ে করিয়ে নিয়েছে Srijit Mukherjee. আমরা দেখতে পাচ্ছি একজন লোক একটা ছোট্ট বাচ্চাকে কিডন্যাপ করছে, একটা 5 স্টার হোটেলের মধ্যে কিডন্যাপ করে রাখছে। কিছুর জন্য তাকে কিডন্যাপ করলো এবং তার মা সেটার জন্য প্রোটেস্ট করছে। এমন বিপরীতে স্বস্তিকা মুখার্জিকে দেখতে পাচ্ছি, সেও একজনকে কিডন্যাপ করছে। কিসের জন্য করলো কিডন্যাপ করা, কেনই এর পেছনে রয়েছে? আবার একটা পলকে আমরা শুনতে পাচ্ছি আমার চাকরি লাগবে। চাকরির যে অবস্থা বর্তমান বাজারে, সরকারের যে দুর্নীতি, সবকিছু উদ্বেগ করে হয়তো নির্মিত হয়েছে টেক্কা। রয়েছে আপনার নীরবতা, রয়েছে আপনার দুর্ভিক্ষের গল্প, রয়েছে কষ্টের গল্প। টেক্কা আসছে এই পুজোয় 7ই অক্টোবর আপনার নিকটস্থ সিনেমা হলে। টেক্কার সাথে পাল্লা দিতে আরও অনেকগুলো মুভি আসে। আমি অবশ্যই আপনাকে রেকমেন্ড করবো সবগুলো বাংলা মুভি দেখুন এবং বাংলা মুভিকে সাপোর্ট করুন। সেম অফ the time টেক্কাকে অবশ্যই ফার্স্ট ডে ফার্স্ট শোর মধ্যে রাখবেন, কারণ টেক্কা এমন কিছু বা আসতে চলেছে টেক্কার মাধ্যমে, সেটা দেখার পর হচ্ছে আপনাদের ওপিনিয়ন চেঞ্জ হতে পারে। অ্যান্ড বাংলা কিস্তি শোনে না, বাংলা কিস্তি বুঝে না, সেটা মানুষ আসলে পাওয়া কম। আশা করছি আপনাদের ভালো লাগবে। টেক্কার ট্রেলারটি দেখার পর আপনার ওপিনিয়ন শেয়ার করতে পারেন কমেন্ট সেকশন। টেক্কার টিজার এবং অনুকরণের গান, এবার ট্রেলার। আশা করছি সামনে আরো দারুণ কিছু আসবে। আপনার টেক্কার ট্রেলার দেখার পরে আপনার ওপিনিয়ন শেয়ার করবেন অবশ্যই আমাদের ওপিনিয়ন বক্সে বা কমেন্ট বক্সে। অ্যান্ড এখানে বেশি কিছু শুনতে পাচ্ছি না, Rukmini Maitra দেখতে পাচ্ছি দেবদার অনেকগুলো পোর্শন এবং মুভমেন্ট। অ্যান্ড রয়েছে Paran Bandyopadhyay, রয়েছে সাপোর্টিং আরো বেশ কিছু অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস। আশা করছি আপনাদের ভালো লেগেছে যে একটা ট্রেলার। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করছি আমরা খুব শীঘ্রই নতুন নিয়মিত ভিডিও দিব এবং আপনাদের সাথে অপিনিয়ন শেয়ার করব। Good bye.